দেশের গণ্ডি পেরিয়ে প্রতিবেশী দেশ ভারতেও অভিনয়ের দ্যুতি ছড়িয়েছেন রাফিয়াত রশিদ মিথিলা। কেরিয়ারে শুধু অভিনয়ই নয়, স্বেচ্ছাসেবী কর্মকাণ্ড, গানসহ নানা গুণে আলো ছড়িয়েছেন তিনি। সম্প্রতি ভারতীয় এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন তিনি। কথা বলেছেন নানা বিষয় নিয়ে। সেখানে এক ফাঁকে র্যাপিড ফায়ার অংশ নেন এই অভিনেত্রী। মিথিলাকে প্রশ্ন করা হয় পরকীয়া সম্পর্কে। অভিনেত্রী উত্তরে বলেন, এটা কি আমি বুঝি না? আমি ব্যক্তিগতভাবে এসবে বিশ্বাস করি না। র্যাপিড ফায়ার পর্বে মেয়ে ও সাবেক স্বামী প্রসঙ্গে প্রশ্ন করা হলে মিথিলা বলেন, আয়রা আমার জীবন, tahsan বন্ধু, আয়রার বাবা। মিথিলা আরও বলেন, আমি আয়রাকে দেখতে পেলাম না, আমি আর tahsan লড়াই করলাম। এই ইগোর যুদ্ধে তো বাচ্চার ক্ষতি হবে। আমি আর tahsan চোদ্দ বছর একসঙ্গে থেকেছি, বিশ্ববিদ্যালয় থেকে আমাদের আলাপ, দুজন দুজনকে ভালো করে জানি। আয়রা আমাদের দুজনের কাছে সবার আগে। দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর দু হাজার ছয় সালে ঘর বেঁধেছিলেন tahsan khan ও রাফিয়াত রশিদ মিথিলা। দু হাজার তেরো সালে সে ঘর আলো করে আসে মেয়ে আয়রা। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎই ঘটে ছন্দপতন, বেজে উঠে বিচ্ছেদের সুর। দীর্ঘ এগারো বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন এই তারকা দম্পতি। পরে কলকাতার চলচ্চিত্র নির্মাতা সৃজিতের সঙ্গে গাঁটছড়া বাঁধেন মিথিলা। বর্তমানে আছেন তার সঙ্গী।